দীর্ঘ ১২ বছর ধরে জেনারেশন বাই জেনারেশন একটা দাবিতে আন্দোলন হয়ে আসছে, সেটা হচ্ছে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫। আমরা বিগত স্বৈরাচার হাসিনা সরকারের সময়ে একমাত্র আন্দোলনকারী, একমাত্র দাবি ছিল যে দাবিতে বিগত পুরো হাসিনার স্বৈরাচারী রেজিম জুড়ে আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা আন্দোলন করেছি, আমরা পুলিশের নির্যাতনের শিকার হয়েছি, আমরা নানানভাবে হয়রানির শিকার হয়েছি। আমাদের এখানে অনেক সিনিয়র ভাই আছে, এখানে আমাদের সামনে আলামিন রাজু ভাই আছে, ইমতিয়াজ ভাই আছে, যারা এই আন্দোলনটার সূচনা করেছিলেন। তারা নানান সময়ে পুলিশ কর্তৃক স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন। সুতরাং সেই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যেই স্বৈরাচারের পতনের মাধ্যমে আমরা একটা বৈষম্য বিরোধী সরকার প্রতিষ্ঠা করলাম, সেই সরকারের কাছে আমাদের ন্যূনতম আশা আকাঙ্ক্ষা ছিল যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫, এটা চাইতে হবে না, এটা আমাদের অধিকার। কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে সরকার, সেই সরকারের ভেতরে কিছু স্বার্থান্বেষী মহল, কিছু কায়েমি স্বার্থবাদী মহল, তারা সরকারকে প্রভাবিত করে ৩৫ বাস্তবায়ন না করে ৩২ বাস্তবায়ন করেছে। আমরা সরকারের কাছে জানতে চাই ৩২ কেন দেওয়া হলো, ৩২ কাদের জন্য দেওয়া হলো, ৩২ যাদের জন্য দেওয়া হয়েছে, ৩২-এর দাবিতে এই দেশে কোনো আন্দোলন হয়েছে কিনা, ৩২ করলে কি উপকার হবে রাষ্ট্রের, ৩৫ করলে কি ক্ষতি হবে রাষ্ট্রের, সেই জবাব আমরা রাষ্ট্রের কাছে জানতে চাই। আমরা আরো জানতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা ডেইলি স্টারের সাথে সাক্ষাৎকারের সময় বলেছেন যে ছাত্রদের সাথে আলোচনা করে ওনারা ৩২ দিয়েছেন। আমরা জানতে চাই যে ছাত্রদের সাথে আলোচনা করা হয়েছে সেই ছাত্র কারা, সেই ছাত্র আন্দোলনকারী কোনো ছাত্র কিনা। আমাদের আন্দোলনের ফলাফল হিসেবে, আমাদের আন্দোলনের দুর্বার আন্দোলনের ফলাফল হিসেবে ৩০শে সেপ্টেম্বরের পরে বর্তমান সরকার জনপ্রশাসন সংস্কার কমিটি গঠন করতে বাধ্য হয়েছে। সেই সরকারের কমিটি গঠিত কমিশন পুরুষের ক্ষেত্রে ৩৫ এবং নারীদের ক্ষেত্রে ৩৭, পুরুষের ক্ষেত্রে ৩৫ এবং নারীদের ক্ষেত্রে ৩৭ বাস্তবায়নের জন্য সুপারিশ করেছে। ক্ষেত্র বিশেষে আমাদের দাবি ছিল উন্মুক্ত। সুতরাং আমরা জানতে চাই সরকারের গঠিত কমিশনের সুপারিশ সরকার কেন মানল না?
আজকে ৩২ প্রজ্ঞাপন কাদের জন্য দেওয়া হলো, এটা আমরা সরকারের কাছে জবাব চাই। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ তানজির ভাই।